মাথার ওপর গ্রীষ্মের প্রখর রোদ, রাস্তায় চটি পরেও পা ফেলতে ভয় হয়। ছাতি ফাটা আবহাওয়া ক্ষণে ক্ষণেই গলা শুকিয়ে দিচ্ছে। ময়লা গামছায় ঘামাচি ওঠা ঘাড় মুছতে মুছতে পঞ্চুর হোটেলে ঢোকে শিবরাম। কাঠের তেলচিটে বেঞ্চির ওপর রাখা ময়লা মগ তুলে ঢকঢক করে খানিকটা জল গলায় ঢেলে চেঁচায়, পঞ্চু ভাত দে। জং ধরা ছান্তা এগিয়ে আসে পঞ্চু। 500 পার হয়ে গেছে শিবুদা। কালই তো বললুম তোমায়, আগে টাকাটাকে শোধ করো। শিবু তেড়ে যেতে গিয়েও নরম সুরে বলে, হ্যাঁ রে, যখন প্রথম হোটেল খুলেছিলি কে ফার্স্টে খদ্দের ছিল রে তোর? হ্যাঁ, কে ওই স্টেশন পর্যন্ত গিয়ে গিয়ে খদ্দের ধরে আনতো? আজ কটা খদ্দের হচ্ছে বলে মোকে খোঁচা দিচ্ছিস? পঞ্চু নির্বিকার। শিবু আর চোখে দেখে, গলায় আরো একটু কোমলতা মেশায়। বলছি, অ পঞ্চু, বুঝিসই তো, দিন আনা দিন খাওয়া নোক। এই দেখ না, সেবার কেরলে নিয়ে যাব বলে জগাদা একলাই চলে গেল। সেখানে চলে গেলে কি আর এই 100 দিনের কাজের পিছনে ছুটে মরতুম বল? পঞ্চু আবার উনুনে ফিরে যায়। যাওনি তোমার বাপের ভাগ্যি, এই যে পৃথিবী জুড়ে করোনা হচ্ছে, পাঁচটা ঘরে ফিরতে কাজপাতি বন্ধ, ট্রেন বাস সব বন্ধ, আমার হোটেলখানা চলে কি করে? তার উপর তোমরা সবাই যদি মাগনায় ভাত চাও, কোথা থেকে হাঁড়ি চড়াই? আমার তো আর অন্নপূর্ণার খোরাক নেই। রাক্ষসে খিদে পেটে পঞ্চুর গলা খ্যাকারি হজম করতে পারল না শিবু। দিতে হবে না তোকে ভাত, তোর ভাত তুই একাই গেল, দেখবো কটা খদ্দের টিকে থাকে তোর। জলের মগ উল্টে দিয়ে বেরিয়ে যাচ্ছিল শিবু। পঞ্চু রেড়ে করে দৌড়ে আসে। শকুনের অভিশাপে গরু মরেনি শিবুদা, তবে পিঠ টান দেওয়ার আগে ধারটা শুধে দিয়ে যাও। ইচ্ছে করছে ফোটা তরকারিতে পঞ্চুর মুখখানা গুজে দিতে। লুঙ্গির ট্যাগ থেকে 200 টাকা ছুঁড়ে দেয়, এটাই আছে, সেদ্ধ করে গেল। আর কিছু শোনার অবকাশ না রেখে দৌড়ে বেরিয়ে যায় শিবু। ছোট থেকে খিদে একেবারে সহ্য করতে পারে না শিবু। তার এই খিদের জন্য কত কতই না মাসুল দিতে হয়েছে। মায়ের বুকের দুধ টানতে টানতে দাঁত গজালো যখন, মাড়ি শিরশির করতো। শিবু দিল এক কামড়। মায়ের বুক ফুলে ঢোল, যন্ত্রণায় কোকিয়ে যায় মা। ঠাকুমা ফেলুবুড়ির কাছে নিয়ে যায়, জল পোড়া দেয়, মন্ত্রফু দেয়, ফোলা কমে না। শিবুরও খিদে কমে না, একটা বুকের দুধ কম পড়ে, অন্যটা টানতে চায়। মা বাধা দেয়। শিবু ছোট ছোট পায়ে লাথি মারে মায়ের বুকে, বুক ফুলতে থাকে, পেকে যায়। একদিন মরে যায় শিবুর মা। বাপটা অন্যের জমিতে চাষ করতো। মা মরে যাওয়ার শোকে কাজে মন টিকলো না। ঠাকুমা জোর করে বাপকে বাইরে পাঠালো কারখানায় কাজ করতে। লেদ কারখানায় কাজ নিয়েছিল শিবুর বাবা। অসাবধানে একদিন লোহার চাই পড়লো মাথার উপর, ব্যাস মরে গেল। ঠাকুমার বয়স হয়েছিল, তবু লোকের বাড়ি বাড়ি মুড়ি ভেজে বড়ি দিয়ে দিন চালাতো। সেবার অনাবৃষ্টিতে চাঁদি ফাটা রোদ্দুরে হঠাৎ ঠাকুমার নিঃশ্বাস আটকে গেল। তখন কত বয়স শিবুর? 10-12। মামা এনে রেখেছিল বাড়িতে। মামি দিনরাত খাটাতো, খেতে দিত দিনের বেলায় 2 হাতা ভাত আর এক খাবলা আলু ভাতে, রাতে দুটো রুটি আর এক ডালা ভেলি গুড়। শিবুর রাক্ষসের খিদে একদিন মাথা চাড়া দিয়ে উঠল। রান্নাঘরে ঢুকে উনুনে বসানো দুধের কড়াই থেকে গ্লাস চুবিয়ে চোঁ চোঁ চুমুক দিয়েছিল। মামি জানতে পেরে উদম মার মেরেছিল, বের করে দিয়েছিল ঘর থেকে।
ঘাড় ধাক্কা খেয়ে শিবু নিজের বাড়ি ফিরে এসেছিল, কিন্তু খাবে কি, বেঁধে দেবেই বা কে? পাশের পাড়ার মণ্ডলদের ধান কাটতে লোক লেগেছে। শিবু কার্তিককে ধরল। কার্তিক রাজি হলেও তার বাপ রাজি হলো না। নিশ্চয়ই মামার বাড়ি থেকে চুরি করে পালিয়ে এসেছে। খবরদার কার্তিক, ওকে একদম কাজে রাখবি নি, ওর খোরাক জানিস। চাষের কাজ জুটল না শিবুর। একটা গেঞ্জি কল ছিল বাজারে, মূলত সুতো কাটার কাজ। শিবু মালিকের হাতে পায়ে ধরে কাজ জুটিয়ে ফেলল। স্কুলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় রোজ দেখা হতো কল্পনার সঙ্গে। নীল পাড় সাদা শাড়ি পরে দুদিকে দুটো বেনি ঝুলিয়ে লাজুক চোখে দেখত শিবুকে। দুই গালে টোল ফেলে মুচকি হাসত যখন শিবুর বুকে রক্ত ছলাৎ করে উঠল। কতদিন স্বপ্নে দেখেছে শিবু কল্পনা পাট ভাঙা শাড়ি পরে ভাত বেড়ে বসে আছে শিবুর জন্য। কাজে গিয়েও মন বসে না, ভুল কেটে ফেলে। মালিক ডেকে সাবধান করে দেয়। ফিরতি পথে আবার কল্পনার মুখোমুখি। শিবু মনে সাহস আনে, কল্পনাকে ডেকে বলে, আমার বউ হবে? কল্পনা দৌড়ে পালায়। তারপর বেশ কয়েকদিন কল্পনা দেখা পায় না শিবু। রাগ করেছে নাকি কল্পনা? শিবুর প্রস্তাবে তাকে হারামি ভাবলো নাকি? কাজে মন বসে না শিবরামের, মন পড়ে থাকে স্কুলের রাস্তায়। কাউকে জিজ্ঞেস করবে? কাকে জিজ্ঞেস করবে? একদিন ঘরে ফেরার সময় শিবু দেখল স্কুলের পিছনে বটগাছের পাশে দাঁড়িয়ে আছে কল্পনা। কেমন উস্কো খুস্কো, ঠোঁটের চামড়া ওঠা। শিবুকে দেখে দৌড়ে আসে। বিয়ে করবে বলেছিলে, করবে আজই? শিবুর বিস্ময় দেখে কল্পনা বলে, বাপটা মাতাল, পয়সার জন্য আমাকে। ফুপিয়ে কেঁদে ওঠে কল্পনা। শিবুর বুকে সাহস ফেরে। কল্পনাকে বুকে চেপে জড়িয়ে ধরে। শুরু হলো শিবুর নতুন জীবন, ঠিক যেমনটা সে স্বপ্নে দেখত তেমনটা। রাত দিন বউকে নিয়ে ঘরে দৌড় দেয়, ঘরের বাইরে বেরোয় না। ওদিকে গেঞ্জি কলের মালিক খবর পাঠায়, শিবু উত্তর দেয় না। কাজটা হাতছাড়া হয়, কাজ নেই, ঘরে দানা বাড়ন্ত। কিন্তু খিদে বাড়লে হুঁশ থাকে না শিবুর। একদিন খেতে বসে ভাত কম পড়ল থালায়। ভাবলো তাকে শিক্ষা দেওয়ার জন্য বোধহয় কম ভাত দিয়েছে কল্পনা। হাঁড়ি হাতড়ে দেখলো একটাও দানা নেই আর। রাগে আরো গরম হয়ে গেল মাথাটা। দাঁত খিচিয়ে বউকে বলল, বাপের বাড়ি দিয়ে এসছিস চাল? কল্পনা মুখে আঁচল দেয়, চেপে কাঁদে। বড় রাস্তার পাশে একটা আবাদি জমিতে 100 দিনের কাজ চলছিল। ধরে কয়ে লেগে গেল শিবু। অভাব কমলো, ঘরে চাল এলো, আগের মতো আবার ভাত ফোটার গন্ধ এলো। কেবল আগের মতো আর এলো না কাছে কল্পনা। শিবু কাছে টানলেও না। সকালবেলা চা মুড়ি খেয়ে শিবু বেরিয়ে যায়। আগের রাতে পুকুরে আস্ত নারকেল পাতা ডুবিয়ে রাখে কল্পনা। পরদিন সকালে গুগলি শামুকে ভরে যায় পাতা। কল্পনা সেগুলো তুলে গরম জলে চুবিয়ে ছাড়িয়ে পরিষ্কার করে। অ্যালুমিনিয়ামের বালতি করে নিয়ে বেরোয় ভদ্রপাড়ায়। ওখানেই গুগলিগুলোর খুব চাহিদা। বড় মানুষেরা মাছ মাংসের মতো গুগলিও দাম দিয়ে কিনে রেঁধে খায়। শিবুকে আর বিশ্বাস নেই, বেখেয়ালে কখন কাজ হারায়, তখন আবার তো সে এক থালা ভাতের জন্য কল্পনাকেই গাল পারবে, গায়ে হাত তুলবে। কোনোদিনও ঘন্টা দুয়েকের মধ্যেই সব বিক্রি হয়ে যায়, কোনোদিন আবার এক বেলাও কেটে যায়।
শিবু ঘরে ফেরে, বউকে দেখতে পায় না। খিদে আর রাগে আরো গরম হয়ে ওঠে মাথা। রোজের মজুরি যা পায় নিয়ে চলে যায় পঞ্চুর হোটেলে, ভাত খায়। ঘরে ফিরে কল্পনাকে বেদাম মারে, শালি বরের উপর ভরসা নেই, কে তোকে টাকা রোজগার করতে কয়েছে? তোর শখ বুঝিনি আমি। রাস্তায় ঘুরে ঘুরে লোককে রূপ দেখিয়ে বেরোনো, আর কোথাও বেরোবিনি। বউকে ঘরে আটকে রেখে শিবু রাস্তায় বেরোয়। মোড়ের মাথায় একটা মদের ঠেক, বেশি মদে। শিবু সেখানে যায়, জ্বালা মেটায়, মাতাল হয়ে ঘরে ফেরে, আবার মারে বউকে। ঘরে চাল ফুরোয়, টাকা ফুরোয়। শিবু পঞ্চুর দোকানে ধারে ভাত খায়, মদের দোকানেও ধার বাড়ে। এরই মধ্যে ঢুকে এলো এই করোনা, সব বন্ধ, কাজ বন্ধ, লোকের বাইরে বেরোনো বন্ধ, লোকে খাবে কি? এখন রেশনে চাল দিচ্ছে ফ্রিতে, সেখানেও যা ভিড়, কল্পনার সাথেও আজকাল দুটো কথা বলা যায় না। সারাক্ষণ আছলা মেজাজ, এত মার খেয়েও মেয়ে মানুষের যে কি করে এত তেজ থাকে। শিবু খেসারির ডালের বড়ার ডাল খেতে চাইলে কল্পনা ঝেঁঝে ওঠে, সরকার চাল দিচ্ছে, ডালটা কি আমার বাপের কাছ থেকে আনবো? মুখটা ভেঙে দিতে ইচ্ছা করে। এই মেয়ে মানুষের প্রেমেই কিনা সে একদিন মজেছিল, সাধে কি আর নিজের বাপ বিক্রি করে দিতে চেয়েছিল? এখন আপদ এসে চড়েছে এই শিবুর ঘাড়ে। ময়লা গামছাটা টেনে নিয়ে শিবু বেরিয়ে যায় মদের থেকে। মদ খেলে জ্বালা কমে, মদ খেলে পৌরসত্ব বাড়ে। দাওয়ায় বসে কুলোতে চাল বেচছে কল্পনা। রেশনের চালে বড্ড কাকড়, মাথা পিছু 5 কেজি চাল দিলে কি হবে, 500 কাকড়ে ভরা। 10 কেজি চালের পুরোটা ঘরে ফেরে না। শিবু দোকানে 15 টাকা করে বিক্রি করে দিয়ে আসে প্রত্যেকবার, আর সেই টাকায় মদ গেলে। বারণ করলেই বলে মদ খেলে নাকি করোনা হয় না। কত বোঝায় কল্পনা, বাইরে যেওনি, সবাই দূরত্ব বজায় রাখতে কইছে, কিন্তু কল্পনার কথা শুনলে তো। সপ্তাহখানেক হলো মুখে রুচি আসে না কল্পনা। ভাত ফোটার গন্ধে পেটের নাড়িভুঁড়ি উঠে বেরিয়ে আসতে চায়। শরীরটা ভারী লাগে, ঘুমোতে ইচ্ছে যায় সবসময়। সেদিন টাইম কল থেকে জল ভরে পিতলের কলসিখানা কাঁখে তুলতে গিয়ে মাথাটা কেমন ঘুরে গেল। মাধুখুড়ি ধরে ফেলল, দেহে কি তোমার জুত সইছে না বউ? চাও তো আমার দিকে একটিবার। কল্পনার ঘোলাটে দৃষ্টি দেখে মাধুখুড়ির হাসি ফোটে। অ শিবু, কই গেলি রে? যা যা মিষ্টি নিয়ে আয়, ঘরে তো সোনার চাঁদ আসছে। শিবুর চোখ দুটো চকচক করে উঠল, সে বাপ হবে? বউকে পাজাকোলা তুলে এনে বিছানায় শুয়ে দেয়। কোনো কাজ করবে না তুমি, সব আমি করব। মাধুখুড়ি কয়েছে তোমায় ফল দুধ খাওয়াতে, যাই বাজার থেকে ঘুরে আসি একবার। নরম কচি একটা শরীরের যেন গন্ধ পেল শিবু, গন্ধ পেল ঘিয়ে পোড়া কাজলের পাউডারের। দূর থেকে যেন কানে এলো একটা কচি খিলখিল হাসি, ট্যা কান্না। বুকের ভেতর আনন্দের বান ডেকেছে। গামছা টেনে শিবু বাজারে যায়। মদের দোকানের বাইরের বেঞ্চিতে বসে ঠ্যাং নাচাচ্ছে মদন। শিবুর হাসি মুখ দেখে চেঁচায়, কি বে শিবে, আজ এত ফুর্তি, থেকে বসবি নি?
শিবু ঘাড়ের দুই পাশে ঝুলতে থাকা গামছাটা গলায় পেঁচিয়ে নেয়। হলদেতে দাঁত বের করে এগিয়ে যায় মদনের দিকে। চারিদিকে আলগা দৃষ্টি বুলিয়ে চুপি চুপি বলে, ফুর্তিই বটে, বাপ হবরে। হৈ হৈ করে ওঠে মদন। শালা সেই জন্যই মুখ গুজে পালাচ্ছিলি? ও কেষ্টদা, ভূতদা, কই গো সব, আমাদের শিবের বাপ হচ্ছে গো, নে নে মাল খাওয়া দেখি। শিবু লজ্জা পায়, মদ ছেড়ে দেবো রে মদনা, ঘরে বাচ্চা আসছে, সে যদি দেখে তার বাপ মাতাল কি শিখবে বল সে? আমি যেমনিই হই, আমার বাচ্চাকে আমি বড়লোকেদের মতো বড় করবো দেখিস, লেখাপড়া শেখাবো। তবে তোরা খা, আমি খাওয়াবো। দাঁড়া, পঞ্চুটাকে ডেকে আনি, শালা সেদিন আমায় ভাত দেয়নি, আজ ওকে আমি মদ গেলাবো। পঞ্চুকে ডাকতে বেরোতেই বৃষ্টি শুরু হলো। পঞ্চুকে নিয়ে যখন ফিরল শিবু, ভিজে পুরো কাক। মাথায় গামছা দেখে কি আর বৃষ্টি ঠেকানো যায়? নাকটা সরসর করছে, একটা হ্যাঁচও হয়ে গেল। মদন বোতল এগিয়ে দেয়, গলায় ঢেলে দে, গরম হয়ে যাবি। শিবু ভাবলো আর কখন যখন খাওয়াই হবে না তখন এই শেষ। কালো লম্বা বোতলটা ডাকছে শিবুকে। ঢকঢক করে পুরো বোতল শেষ করে শিবু ভাবলো শেষবার যখন প্রাণ ভরে খেয়ে নেওয়া যাক। বোতলের পর বোতল জমা হলো। অচৈতন্য শিবু পড়ে রইল দোকানের এক কোণে। রাত বাড়ছে, শিবু এখনো ঘরে ফেরে না। কল্পনা চিন্তা বাড়ে, ফল দুধ আনতে এত সময় লাগে? বৃষ্টিও শুরু হলো, আটকে যায়নি তো কোথাও? একটা ছাতা নিয়ে ভারী শরীরটা তুলে কল্পনা বাইরে বেরোয়। অন্ধকার পিছল রাস্তায় পা পিছলে পড়ে। তলপেটের নিচে কেউ যেন গরম শীষ ঢুকিয়ে দেয়, যন্ত্রণায় পেন হয়ে যায় পেট। রাস্তার কাদা জল রক্তে ভিজে যায়। দুটো মানুষের মাঝে এখন মস্ত একটা দেওয়াল। পেটের ভিতরে রক্তের ডেলা তরল হয়ে বেরিয়ে যাওয়ার পরে কল্পনার ভিতরটা যেন শক্ত কঠিন হয়ে গেল ধীরে ধীরে। নিয়ম মাফিক সব হয়। শিবু রেশন তোলে, কিছু চাল বেচে সেই টাকায় সবজি কেনে। খালে বাঁধানো পারে বলে ছিপ দিয়ে ল্যাটা মাছ ধরে, কাঁকড়া ধরে, স্বাদ হলে খেসারির ডাল আনে। কল্পনা পেঁয়াজ কুচিয়ে মাছের ঝোল রাঁধে, তেঁতুল ডলে টক রাঁধে, আলু কেটে ডালের বড়ার ঝাল বানায়। কেবল কথা বলে না, মুখ হয়ে সব কাজ সেরে যায় নির্বিঘ্নে। দুপুরে শিবু তক্তপোষে শোয়। আর এখন সে নিজের বাচ্চাটা তাকেও খেলো শিবু। ছি, রাক্ষস সে, এত খায় তবু স্বাদ মেটে না। সেদিনের পর বাড়ি ফিরে দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারের মা কালীর ছবির কাছে মাথা কুটেছিল। কেন সেদিন বাচ্চার গন্ধ শুকিয়েছিলি মা, কান্না শুনিয়েছিলি? আমার বাচ্চাকে আমি খেয়ে ফেললুম? নিঃশ্বাস নিতে কষ্ট হয় শিবু, চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে থাকে। শিবু মনে মনে প্রলাপ বকে, বেশ হয়েছে, এই তো শাস্তি শিবু। পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি লোকেরা এসে মুখের লালা, নাকের শ্লেষ্মা পরীক্ষা করছে। দুদিন পর একটা অ্যাম্বুলেন্স এলো, তুলে নিয়ে গেল শিবুকে। কল্পনাকে বলে গেল ঘরবন্দি থাকতে, বাইরে একেবারেই না বেরোতে। ক্লাবের ছেলেরা এসে চাল, ডাল, আলু, সাবান, তেল, নুন রেখে যায় উঠোনে। বাড়িতে কল্পনা একা একা সে সবসময়। মাতাল বাপ মদ খেয়ে এসে মারতে মারতে একদিন তার মাকে মেরেই ফেললো। তখন কল্পনা কতটুকু, 8 বছর। পাশের পাড়ার মাস্টার দিদি জোর করে স্কুলে ভর্তি করে দিয়েছিল। পড়তে ভালো না লাগলেও কল্পনা রোজ স্কুল যেত। ওইটুকু সময় তো বাপের হাত থেকে রেহাই পেত সে। আর পেত প্রথম যৌবনে ভালো লাগার স্বাদ, শিবুকে।
কাউকে বলতে পারেনি কল্পনা, সবাইকে মিথ্যে বলেছে, বিক্রি নয়, তার বাপই তাকে ভোগ করতে চেয়েছিল সেদিন। কল্পনা দরজা বন্ধ করতে যাওয়ার অছেলায় বেরিয়ে শেকল তুলে পালিয়ে বেঁচেছিল। তখন শিবুকেই আশ্রয় বলে মনে হয়েছিল। বিয়ের পর নতুন জীবন, নতুন ঘর সংসার, কল্পনা হাতে স্বর্গ পেয়েছিল যেন। কিন্তু তার পোড়া কপাল, না হলে শিবু মদের নেশা ধরে, বদলে যায় বছর ঘুরতে না ঘুরতেই। মাধুপুরী যেদিন তার পেট হওয়ার খবরটা দিল শিবুকে, কল্পনা তার চোখে খুশির ঝিলিক দেখেছিল। আদর করে শিবু কল্পনাকে ঘরে এনে শুয়েছিল। আবার স্বপ্ন দেখছিল সব ঠিক হয়ে যাবে। পেটে হাত বুলিয়ে আদর করছিল বাচ্চাটাকে, হয়তো ওই পারবে শিবুকে ভালো মানুষ তৈরি করতে। সেই বাচ্চাটাই আর রইল না। সবাই বলে শিবুর নাকি নজর খারাপ, ওই বাচ্চা নাকি বাচ্চাটাকে খেয়েছে। আচ্ছা, কেউ তার নিজের সন্তানকে খেতে পারে? সন্তান কি খাওয়ার জিনিস? কল্পনা চোখের পাতা কাঁপে, অসম্ভব তো কিছু নয়। কোনো মানুষের কি ওরম রাক্ষসে খিদে থাকে শিবুর মতো? ওরম রাগ থাকে চণ্ডালের মতো? ভয় কুকড়ে যায় কল্পনা, ভয় ঘেন্নায় দূরে সরে যায় শিবুর থেকে। ওই একটাই সম্পদ তার নিজের হতে পারত, সেটাও খেয়ে নিল শিবু। ঘরের কাজে মন বসে না। আগে নিজের পাতের ভাতে ঠিকঠাক পেট ভরত না, এখন ভাত বেশি হয়ে যায়, পান্তা হয়, পচে যায়। কল্পনা পুকুরে মাছেদের খাওয়ায়, দিন নেই, দুপুর নেই, বিকেল নেই, সন্ধে নেই। কল্পনা অন্ধকার দাওয়ায় বসে থাকে, চেয়ে থাকে আকাশের দিকে। মাধবপুরী যেচে আজ এক গ্লাস দুধ দাওয়ায় রেখে জানলা দিয়ে বলে গেছে, নিজেকে কষ্ট দিয়ে কি করবে বৌমা, শরীরটা তো রাখতে হবে। ভাত বসাও, এই দুধটুকু রেখে গেলাম, ভাতে মেখে খেও, ভালো লাগবে দেখো। মাধু খুড়ি চলে গেলে কল্পনা দোর খোলা দাওয়ায় এসে বসে। একটা কুকুর বসে আছে উঠোনে, জিভ বের করে হাঁপাচ্ছে, চোখ দুটো ছলছল করছে। আহারে মায়া হয়, দুর্দিনে এদের মুখে কেউ খাবার দেয় না যে। কল্পনা হাঁড়ি থেকে ঠান্ডা ভাত এনে মাটির সরায় দুধ দিয়ে মেখে দেয়। স্পষ্ট দেখে কুকুরটার চোখে কৃতজ্ঞতা। মাথায় পিঠে হাত বুলিয়ে দেয় কল্পনা, বলে খা বাবা খা। অনেকদিন পুকুর থেকে গুগলি তোলা হয়নি। আজ ঘাটে গিয়ে কল্পনা দেখে ঘাটের সিঁড়ি কালো হয়ে ভরে রয়েছে। কল্পনা চটপট তুলে নেয়, পচা নারকেল পাতা তুলে খসিয়ে নেয় গুগলি। এগুলো বিক্রি হলে হাতে কিছু টাকা আসবে। শিবু হাসপাতাল থেকে ফিরলে ভালো মন্দ কিছু মুখের সামনে ধরতে হবে তো। হাঁড়ি ভর্তি গুগলি মাথায় নিয়ে কল্পনা বেরিয়ে পড়ে রাস্তায়। কুকুরটা ল্যাজ নাড়তে নাড়তে পিছন পিছন চলে, খুব ন্যাওটা হয়েছে তার। অনেক ঘুরল কল্পনা, সব বাড়ি ভেতর থেকে বন্ধ, কড়া নাড়লেও খোলে না। ঘুরে ঘুরে কল্পনা হাঁপিয়ে যায়, তেষ্টায় গলা শুকিয়ে যায়, খিদে পেট টনটন করে ওঠে। উরুর দুই পাশের কোলভাগ ছড়ে যায় গরমে, মাথার উপর সূর্য জ্বলছে। কল্পনা রাস্তার পাশে প্রতীক্ষালয়ে বসে পড়ে, আঁচল দিয়ে ঘাড় গলা মুছে। শুনশান রাস্তা, কেউ কোথাও নেই। ক্লান্তিতে একটু তন্দ্রা এসে গিয়েছিল হয়তো, একটা স্পর্শে সম্বিত পেল। একটা মুস্কো লোক গোলগাল লোভী চোখে ঝুঁকে পড়েছে তার উপর।
নিজের ঠোঁটে জিভ বোলাচ্ছে। কল্পনা চিৎকার করে। পায়ের নিচে কুকুরটাও বসে ঝিমোচ্ছিল। কল্পনা চিৎকার শুনে উঠে পড়ে। লোকটার প্যান্ট কামড়ে ধরে। ঘেউ ঘেউ চিৎকারে আরো কয়েকটা কুকুর জড়ো হয়। লোকটা পালায়। কল্পনা আর একা নয়। হাঁড়ি ভর্তি গুগলি সেদ্ধ আর ভাত কল্পনা কলাপাতায় ঢালে। ল্যাজ নেড়ে কল্পনার চারপেয়ে সন্তানরা পরম তৃপ্তিতে খায়। কল্পনা তার মানব সন্তানকে বাঁচিয়ে রাখতে পারেনি। সে বেঁচে থাকলে, জন্ম নিলে হয়তো একদিন আর একটা শিবু হয়ে উঠত, কিংবা কল্পনার বাবার মতো কেউ। যতই হোক রক্তের দোষ কোথায় যাবে, কিংবা এই প্রতীক্ষালয়ের মুস্কোটার মতো কেউ। আবার কোনো অসহায় কল্পনাকে হাতের মুঠোয় পেয়ে লোভে নিজের ঠোঁট চাটবে, এই মাংসের লোভে নাল ঝরবে জিভ দিয়ে। কিন্তু যে সন্তানরা অবহেলায় ঘুরে রাস্তায় রাস্তায় নর্দমার খুঁড়ে খুঁড়ে উচ্ছিষ্ট খায়, অলক্ষী মানুষের ঘরে ঢুকে পড়লে তাদের গায়ের নোংরা গন্ধে নাক চেপে জুতোর বাড়ি মেরে তাড়িয়ে দেয় লোকজন, আর গায়ে ঘায়ের ক্ষত নিয়ে ছেঁড়া কামড়ানো ল্যাজ নিয়ে নীরব যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যু প্রার্থনা করে পরমেশ্বরের কাছে, তাদের একটু কোমলতা দিলে, একটু ভালোবাসলে তারাই রক্ষাকর্তা হয়ে সামনে এসে দাঁড়ায়। এই কল্পনা বেশ উপলব্ধি করেছে এই দুর্দিনে। এতগুলো সাপদ সন্তানের আশ্রয় দিতে পেরে, খাবার দিতে পেরে কল্পনা এখন পরিপূর্ণা, অন্নপূর্ণা। একদিন শেষ দুপুরে শিবু বাড়ি ফেরে। সুস্থ হয়েছে, স্বাস্থ্য ফিরেছে, চোখের তলায় কালি উধাও, বেশ হৃষ্টপুষ্ট দেহ। হাসপাতালে তাহলে ভালোই যত্ন হয়। বাঁশের বেড়ার আগল খুলে ভ্রু কুঁচকে যায় শিবুর। বন্য গন্ধে নাক সিটকোয়। মাটিতে পড়ে থাকা মোটা বাঁশ নিয়ে তেড়ে আসে ঘরের দিকে। কল্পনার সন্তানরা তখন মধ্যাহ্ন ভোজনে ব্যস্ত। বাঁশের তাড়া খেয়ে বিস্ময়ে তাকায়। পাল্টা তেড়ে যেতে গিয়ে লক্ষ্য করে তাদের মা আনন্দ অশ্রু মেখে দাঁড়িয়ে আছে। ওরা মাথা নুইয়ে নেয়, মুখের খাবার ফেলে করুণ চোখে শুয়ে পড়ে চারপা মুড়ে। শিবু হাতের তালুতে নাক চেপে দুমদাম এগিয়ে আসে। মানুষের মুখের অন্নভাত এদের খাওয়াচ্ছ, মা লক্ষ্মী মেনে নেবে? তারপর ভাড়া শূন্য হলে আমরা খাবো কি? ক্ষমা ঘেন্না সব গেছে নাকি? আমার তো সাত পুরুষের জমিদারি নেই যে ফেলে ছড়িয়ে বিলিয়ে জীবন কাটবে। আমার খিদের সময় কে এসে ভাত ধরে মুখের সামনে? এগুলোকে দূর করো আগে, এক্ষুনি। ছ্যা। কল্পনা তীক্ষ্ণ চোখ শিবুর ভেতরটা পরিষ্কার দেখতে পায়। লালা ঝরছে তার ক্ষুধাতুর জিভে, চকচক করছে লোভাতুর মন। বুক থেকে দীর্ঘ হাহাকার ছেড়ে কল্পনা চোখ বুজে একবার। বুঝিবা কয়েক ফোঁটা অশ্রুদানাও ঝরে পড়ে বেখেয়ালে। মুখে নকল একটা হাসি ফুটিয়ে বলে, বেলা পড়েছে, নিশ্চয়ই খিদে পেয়েছে খুব, ভাত বাড়ি। আজকের গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসছি অন্য কোনো গল্প নিয়ে।